দোকানে কিছু লোক ঢুকে তারা আমার সিন্ধুক খুলতে না পারার কারণে তারা উপরে যায়, উপরে আমার ওখানে যেয়ে আমাদের জিম্মি করে, আমার বাচ্চাকে আঘাত করে, আমার বউকে আঘাত করে এবং আমার বাচ্চাকে জিম্মি করে আমাকে ধরে নিয়ে আসে, এনে আমার সিন্ধুক খোলায় আনে। খোলায় নেওয়ার পরে যা টাকা গহনা ছিল সব নিয়ে নিছে। সবাই মাস্ক পরা ছিল, কাউকে চিনতে পারিনি। এটা একটা সঠিক তদন্ত হোক, একটা বিচার হোক।
আমরা খবর পাইছি 3টার দিকে, সেই মুহূর্তে আমরা বাড়ি থেকে রওনা দিছি। এটা জানার পরে আশেপাশের লোক ফোন দিছে, তখন আমরা জানতে পারছি। এসে দেখি দোকানপাট তছনছ। মোটামুটি ভরি পাঁচেক সোনা, নগদ টাকা ছিল মোটামুটি 3 লাখের মতো, 200 ভরি চাঁদি। আপাতত এই প্রশাসনের কাছে দাবি যাতে সুষ্ঠুভাবে তদন্ত সাপেক্ষের বিচারটা আমরা চাই, তাছাড়া আমরা একেবারে নিঃস্ব হয়ে যাব।
আমি যখন বাসায় ঘুমাচ্ছি তখন আমার মেয়ে মনে করেন ডাক দিচ্ছে, ডাক দেওয়ার পর করে বাবা দেওয়া তো বা দোকানে কি শব্দ হয়, তখন উঠে টের পাই। এখন দরজা খুলে এখন এদিক দিয়ে আসবো, আসি না, না এসে মনে করেন দেখলাম, দেখার পরে ওই ওখান থেকে শুনতেছি দরজা টরজা ভাঙতেছে, আলমারি টালমারি ভাঙছে, ভেঙে যখন নিয়ে বের হয়ে চলে গেছে।
কি কি নিয়ে গেছে?
মোটামুটি ভরি 250 সোনা, 1.5 লক্ষ টাকা, আর হইলো আপনার 25 ভরি চাঁদি।
কেসি গেট আসলে তালা মারা, কেসি গেটের তালা ভাঙেছে। আপনার হইলো সামনে কেসি, আপনার হলো গ্রিলের আসলে গ্রিলটা কাটছে, ভিতরে এসে সিন্দুকের তালা আসলে সিন্দুক ভাঙছে, ভেঙে আপনার 11 ভরি স্বর্ণ লিছে, আর আপনার আনুমানিক 300 ভরির উপরে চান্দি আসলে চান্দি লিছে, আর লগত টাকা 40,000 টাকা লিছে, নিয়ে পালিয়ে গেছে। আর আমি চাই আমার লাম নিঃস্ব কেউ নাই, আমি চাই যে আমার জিনিস হারানো জিনিস যেন ফেরত পাই, এটি আপনার কাছে আবৃত্তি আর কিছু চাই না।
এই যে ইনার কাছে আছে, ইনারটাই নিতে বলছে।
এই এই বেরো। দোকানে প্রশাসন ব্যতীত আর ই করবা না, দোকানদার এখন কোথায় যাবে? তুমি সুন্দরভাবে কোথায় ভালো ভালো।
এখন বদলে গেল, তাও থানার নাম্বার সবাই।